হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও রাধা মাধবের কৃপায় ভালো আছি মোটামুটি। তো আজকে হচ্ছে এই সকাল সকাল ওঠা পড়ে গেছে, অনেক সকাল সকাল। তো যখন হচ্ছে 4টে বাজে তখন উঠেছি। তো আমরা এখন সব সময় সারা বছর 4টের সময় ওঠা হয় না, শুধু দামোদর মাস বা কার্তিক মাসে ব্রতর সময় 4টের সময় ওঠা হয়। 4টের সময় না, তখন হচ্ছে 3টার সময় ওঠা হয়। তো এখন 4টের সময় ওঠা হয় না, 4:30 5টার দিকে ওঠা হয়। আর যেদিন বিশেষ বিশেষ কোনো কাজ থাকে, কেউ কোথাও যাবে জরুরি, তাড়াতাড়ি মানে প্রসাদ পেয়ে যাবে আর কি, রান্নাবান্না করে ভগবানের ভোগ লাগাতে হবে, তার জন্য তখন আবার 4টের সময় ওঠা হয়, নাহলে সব দিন 4টের সময় ওঠা হয় না। তারপরে মেয়ের পরীক্ষা থাকলে, তারপরে একাদশী দ্বাদশীর দিন এরকম ওঠা হয়, তো সব দিন ওঠা হয় না। তো উঠে গেছি। আর তারপরে ভোরবেলা থেকে সমস্ত কাজ সারা হয়ে গেছে, স্নান করতে যাব, উঠোনটা ঝাড় দিচ্ছি, আর তখন হচ্ছে বৃষ্টি এসে গেছে, আর সেই বৃষ্টি শুরু হলো। ভোরবেলা কিন্তু বোঝা যায়নি যে এত বৃষ্টি হবে। তো আজকে ব্লগটা দেখতে থাকো, আমি রান্না করছি। তো সকাল সকাল রান্না করছি। এখানে হচ্ছে ভাত হচ্ছে, আর এইদিকে বড়ি ভেজে রেখেছি, আর এই বড়িটা হচ্ছে দেব হচ্ছে শাকের মধ্যে। তো অনেকটা শাক বাবু দিয়ে গেছে বাজার থেকে, তো শাকটা রান্না করছি। আর এদিকে উচ্ছে ভাজা হয়ে গেছে। তো এটা হচ্ছে উচ্ছে দিয়ে আর কাঁকরোল দিয়ে ভাজা হয়েছে, আর ডাল বসাবো, আর আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, আর পাঁপড় ভাজা করব, ঝিঙে পোস্ত করব। তো এই হচ্ছে আজকের রান্না করব ভাবছি এগুলো। তো দেখতে থাকো, আর হয়ে গেলে দেখিয়ে দেবো, বলি দেখিয়ে দেবো, কিন্তু পরে আর মনেই থাকে না।
তো আজকে দেখো সকাল থেকে বৃষ্টি হয়ে গেল, তো ভালো জোরে এক পশলা বৃষ্টি হয়ে গেল। আর মাটিটা দেখো এখনও পর্যন্ত ভিজে আছে কীরকম, আর রোদ উঠবে কিনা জানি না আজকে। তো এদিকে রান্না শুরু হয়ে গেছে, দেখছো এখানে আমি ঝিঙে পোস্ত করব। তো এখানে পোস্ত বাটা হয়ে গেছে, এখানে সর্ষে পোস্ত আর সাদা তিল বেটে রেখেছি। আর এখানে হচ্ছে তেলের উপরে দিয়েছি আমি লঙ্কা ফোড়ন দিয়েছি, একটা শুকনো লঙ্কা দিয়ে, আর এদিকে ডাল সেদ্ধ হয়ে গেছে, আর ঝিঙেটা এদিকে তেলের উপরে দিয়েছি। আর এদিকে করছি তিলের বড়া।
তো রান্না প্রায় শেষের দিকে, আর একটা পটলটা ভাজলে হয়ে যাবে। তো আজকে এখানে দেখো তিলের বড়া করছি। এটা হচ্ছে সাদা তিল বেটে, এর সঙ্গে অল্প একটু চাল গুঁড়ো দিয়ে আর একটু লঙ্কা দিয়ে লবণ হলুদ দিয়ে তাই ভাজছি, ভেজে দেখছি। মানে একজন এক প্রভু একদিন বলেছিল হচ্ছে বাড়িতে ওনারা করেন, তাই সেটা ট্রাই করে দেখছি আর কি অল্প কিছু। আর হচ্ছে এই যে পটলটা ভাজবো। আর আমরা হচ্ছে আর পূর্ণিমার পর থেকে আর পটল বেগুন এগুলো নেওয়া যাবে না, আমাদের কার্তিক ব্রত শুরু হয়ে যাবে, দামোদর ব্রত শুরু হয়ে যাবে। এই যে শাকটা হয়েছে বড়ি ফোড়ন দিয়ে আদা বাটা দিয়ে, আর এখানে সে উচ্ছে আলু ভাজা দেখিয়েছিলাম। আর এখানে হয়েছে ঝিঙে পোস্ত, তো ঝিঙে পোস্তর ভেতরে দিয়েছি পোস্ত, সর্ষে, সাদা সর্ষে, সাদা তিল আর কাঁচা লঙ্কা বেটে, তাই সাদা তিল, সাদা সর্ষে আর কাঁচা লঙ্কা আর পোস্ত বাটা দিয়ে ঝিঙে পোস্ত। পটলটা ভাজা করব। আর এখানে ডাল হয়েছে আর আলু সেদ্ধ দেওয়া আছে। তো এই হচ্ছে, আর ভাত ওই মোটামুটি হয়ে গেলে ভগবানের অর্চন করিয়ে ভোগ লাগানো হবে। আর তারপরে পরে আবার গরু দোয়ানোর সময় হয়ে যাচ্ছে, তো দেখতে থাকো।
তো রান্না বান্না, সেবা ভগবানের আর পূজা অর্চন করে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এদিকে আমি জামা কাপড় কাচা ধোয়া করতে, সকালবেলা অত সকালে স্নান করে তো জামা কাপড় কাচা ধোয়া করা সম্ভব না, তার জন্য এই পরে জামা কাপড় কাচা ধোয়া করে এই মেলে দিচ্ছি। তো এখনও কাজ আছে, তো সারা দিন কাজ শেষ হয় না, করতেই থাকি। আর যেহেতু গরু বাছুর থাকলে কাজ একটু বেশি থাকে, আর গরুর বাচ্চা দিয়েছে, প্রচুর কাজ একা হাতে সব কিছু ভগবানকে সামলানো, রান্না বান্না কাজকর্ম সব একা হাতে করতে হচ্ছে। আর এই দেখো সব জামা কাপড় মেলা হয়ে গেছে, এই শেষে দেখিয়ে দিলাম। আর ভাবছিলাম আজকে রৌদ্র উঠবে না, তো ভালোই একটু একটু রৌদ্র বেরোনোর মতো হয়েছে, তো দিয়ে দিলাম। কাচতেই হবে এগুলো, হয় রৌদ্র উঠুক নয় বা না উঠুক। আর এই দেখো সোনামণিকে নিয়ে আসবো, আর ওকে আদর না করলে হবে না, ও মুখ বাড়িয়ে দেবে, একদম মুখ বের করে দেবে যে আদর করতেই হবে। ও ছোট্টবেলা থেকে একদম ছোট্ট কিনে নিয়ে আসা হয়েছিল, তো সেই ছোট্ট থেকে এত বড় করা হয়েছে। আগে একটা বাছুর দিয়েছে, তারপরে এবারে আবার একটা বাছুর দিয়েছে। তা ও খুবই আদরের আর খুব বোঝে কথা বললে। তো ওকে এখন দোহন করা হবে আর কি, দোহানো হবে গরু। আর এ দেখো, আর বাছুরটাকে খেতে দিচ্ছে। আর বাছুরের এখনও গলায়তে দড়ি দেওয়া হয়নি, এক মাস হয়নি যেহেতু। তো গরু দোয়াতে গেলে কী বলো ভীষণ কষ্ট হয়ে যায় একা একা তো। আর আমার না, আমি একা ছাড়া তো আর কেউ নেই, ছেলে মেয়ে তো আর ওসব ওরা থাকে না, ওদের তালে ওরা থাকে পড়াশুনো নিয়ে, খেলাধুলো নিয়ে। আর আমার হাজব্যান্ড তো বাড়িতেই থাকে না, চাষের কাজ করে, মাঠে মাঠে থাকে। তো এই একা একা দোয়াতে হবে। তো কোনো কোনো দিন ও বাড়িতে থাকলে হাজব্যান্ড একটু সাহায্য করে, গরুটা এনে দিল কিংবা বাছুরটা ধরে দিল। আর এবার দেখো আমি গরু মানে এসে রান্নাঘরে চলে এসেছি, রান্নাঘর পরিষ্কার করা হয়নি। তো বাসন কোসন মাজা হয়ে গেছিলো, কিন্তু রান্নাঘরটা পরিষ্কার করতে বাকি ছিল। গ্যাস ট্যাসগুলো মুছে রান্নাঘর পরিষ্কার করে নিলাম। আর এখন দেখো দুপুরবেলা জামা ভীষণ রৌদ্র উঠেছে এখন তো। আর এদিকে ভগবানের এই যেগুলো পোশাক আশাক আছে আর কি, আসন টাসন, তারপরে বিছানা সব তুলে পরিষ্কার করব। তো বাসন মাজা ছিল, জল ঝরে গেছে, এবার গোছাবো। আর জামা কাপড় কিছু কিছু শুকিয়ে গেছে। আর মোচাটা মাঠে আমাদের কলা বাগানে হয়েছিল, তো নিয়ে এসছে আজকে, তো রেখে দিয়ে আজ সময় করে আবার এটা ছাড়াতে হবে, সময় না হলে সে একা একা ছাড়ানো সম্ভব হয় না।
তো যাই হোক, পরিষ্কার পরিচ্ছন্ন সব করা হয়ে গেছে মোটামুটি। তো এই আর কি, তো বাজারে গেছিলো, তো এই তেল এনেছে, সর্ষের তেল শেষ হয়ে গেছিলো, আর ওই ভীম এনেছে ওই থালা মানে বাসন মাজার জন্য, হাঁড়ি কড়াই মাজার জন্য ভগবানের। তো অনেকগুলো এনে রেখে দেয়, আর আমাদের এগুলো নিয়ে আসে, এগুলো কিনলে হয় লাভটা একটু বেশি হয়। আর কর্পূর নিয়ে এসছে, কর্পূর আর ওই নিয়ে এসছে সাদা তেল। তো এই আর কি, তো সানফ্লাওয়ার অয়েল নিয়ে এসছে। আর এদিকে ভগবানের মিষ্টি নিয়ে এসছে ভাগে ভাগে। তো সকালবেলা বাল্যভোগে মিষ্টি দেওয়া হয়, আর কর্পূরটা তো আমাদের আরতিতে লাগে। তো সব কিছু গুছিয়ে রাখলাম, বাজার থেকে নিয়ে এসছে। আর এদিকে হচ্ছে এই দেখো জামা কাপড় সব শুকিয়ে তুলে রেখেছে এই পর্যন্ত, আর কিছু কিছু ওলট পালট করে দিয়েছি, এবার গোছাবো, এসব তুলে রেখেছি, প্রচুর জামা কাপড় ভাঁজ করতে হবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে রাখছি, পরের দিন পরের ভিডিওতে আবার দেখা হবে। তত সময় তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো, আমার পাশে থেকো, লাইক কমেন্ট করো, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। হরে কৃষ্ণ।